আশ্চর্যের কথা, আপনি যখন জান্নাতে যাবেন, পৃথিবীর প্রত্যেক জান্নাতি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের মুখের স্লোগান হবে আল্লাহর জিকির, সুবহানাল্লাহ। জান্নাতি যখন জান্নাতে যাবে একটা মুখের স্লোগান থাকবে। সূরাত ইউনূসের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। জি, বাইরের মাইকগুলো বন্ধ করে দিলে ভালো। জি জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, যারা আমলে সালেহ করবে, এদেরকে এদের ঈমানের বদৌলতে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এবার জান্নাতীরা জান্নাতে যাওয়ার সময় এদের মুখের একটা স্লোগান হবে। স্লোগান কি? সেই স্লোগান রব্বুল আলামিন বলেন, দাওয়াহুম ফিহা সুবহানাক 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 সুবহানাকা সুবহানাকা সুবহানাকা। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন বলবে সুবহানাকা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এর মানে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, দুনিয়াতে আমারে কখনো দেখো নাই, আমি আল্লাহরে কখনো দেখো নাই, নামাজ পড়েছো না দেখে দেখে, রোজা রেখেছো না দেখে দেখে, হজ করেছো না দেখে দেখে, না দেখে আমি আল্লাহর পবিত্রতার বর্ণনা করছো। তুমি বলছিলা সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে দেখি নাই কিন্তু আপনি পবিত্র, সুবহানাল্লাহ আপনাকে দেখি নাই আপনি পবিত্র। এবার আজকে সুবহানাকা কেন বলবা? আজকে আমি আল্লাহরে সরাসরি দেখা বলো আপনি পবিত্র। দুনিয়াতে আপনি আল্লাহকে দেখেন নাই, বলছেন আল্লাহ পবিত্র, আর জান্নাতে গিয়ে সরাসরি আল্লাহরে দেখবেন আর বলবেন আল্লাহ আপনি পবিত্র। সরাসরি আল্লাহরে দেখে দেখে বলবেন আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ আপনি পবিত্র, আপনার জাত পবিত্র, আপনার সিফাত পবিত্র। সুবহানাল্লাহ। তাহলে বলেন জান্নাতে যাওয়ার সময় আমাদের স্লোগান কি হবে? বলেন স্লোগান কি হবে? এবার জান্নাতে যাওয়ার পর প্রত্যেকের জন্য সিংহাসন থাকবে, সিংহাসন প্রত্যেকের জন্য বিছানা করা থাকবে, ওয়াফুরুশিম মারফুআ আলা সুরুরিম মাউদুনা, থাকে থাকে সাজানো সোফা থাকবে, সোফা। আপনি আপনার সোফায় গিয়ে বসবেন। আল্লাহ তাআলা বলেন জান্নাতে ঢোকার পর জান্নাতীদের স্লোগান হবে আলহামদুলিল্লাহ, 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 ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে জান্নাতে যাওয়ার সময় হবে সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়ার পর হবে আলহামদুলিল্লাহ। যাওয়ার সময়ও তাসবিহ, যাওয়ার পরেও তাসবিহ। আশ্চর্যের বিষয় হলো জান্নাতে আপনি যতদিন থাকবেন ততদিন আপনার শ্বাস নেওয়ার দরকার হবে, আর জান্নাতের শ্বাস নিঃশ্বাস হবে আল্লাহর জিকির। বলেন জান্নাতের শ্বাস নিঃশ্বাস কি হবে? আল্লাহর জিকির। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না আহলাল জান্নাহ ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন। আল্লাহর নবী বলেন জান্নাতীরা জান্নাতে খাবার খাবে। সুবহানাল্লাহ বলেন।
জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তার চতুর্পাশে কোটি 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 ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, কোটি কোটি কিশোর যুবক তার চতুর্পাশে জান্নাতের খাবার নিয়ে ঘোরাফেরা করবে। প্রত্যেকটা খাদেমের হাতে যে ফল থাকবে, ফল, ওই ফলগুলো হবে পৃথিবীর সবগুলো পাহাড় এক জায়গায় করলে যত বড়, জান্নাতের সবচেয়ে ছোট ফলটা এর চাইতে বড় হবে। বুখারীর বর্ণনা, নবীজি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আল্লাহর নবী বলেন, রাসূল একদিন সাহাবাদেরকে হাদিস শোনাইতেছেন, আল্লাহর নবী বলেন, আন্না রাজুলান মিন আহলিল জান্নাহ ইস্তাযানা রাব্বাহু ফিজ জার'i, জান্নাতে যাওয়ার পর এক জান্নাতি আল্লাহ তাআলার কাছে জান্নাতে কৃষিকাজ করার অনুমতি চাইবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে গিয়ে বলবে, আল্লাহ আমি একটু কৃষিকাজ করতে চাই, একটু জমিন লাগাইতে চাই। তো আল্লাহ বলবে, আলাস্তা ফিমা শিতা, এত এত নিয়ামত দিলাম, এত কি তোমার মন ভরছে না, তুমি জান্নাতে কৃষিকাজ করতে চাও? আল্লাহ আমি করতে চাই, একটু অনুমতি দেন না। আল্লাহ তাআলা তাকে অনুমতি দিয়ে দিবেন। ফাবাদারা, আল্লাহর রসুল বলেন, ওই জান্নাতি বান্দা জান্নাতের জমিনে বীজ লাগাবে, বীজ। সুবহানাল্লাহ বলেন। বীজ লাগাবে। আল্লাহর রসুল বলেন, বীজ লাগানোর পর ফাবাদারা তরফানাবাতুহু ওয়াস্তিওয়াউ ওয়া ইস্তিহসাদু ফাকান আমসালাল জিবাল, বীজটা লাগানোর পর সেই বীজ থেকে ছোট্ট একটা চারা হবে, সেই চারাটা আস্তে আস্তে বড় হবে, ওই চারাটা গাছ হবে, গাছের মধ্যে ফুল হবে, ফুলের মধ্যে ফল হবে, এই ফল ছোট থেকে বড় হবে, পাকবে, এই ফল জান্নাতি কাইটা জান্নাতি নিয়ে আসবে, জান্নাতি খাবে। আল্লাহর নবী বলেন, ওই ফলটা কত বড় হবে জানো? ফাকানা আমসালাল জিবাল, ওই ফলটা হবে দুনিয়ার পাহাড়গুলোর মতো বড় বড়। পাহাড় যত বড় ফলটা হবে তত বড়, পাহাড় যত বড় ফল হবে তত বড়, আম হবে তত বড়, জাম হবে তত বড়, কাঁঠাল হবে তত বড়। আল্লাহর নবী বলেন, এই ফল জান্নাতি খাবে। এবার আশ্চর্যের কথা শুনেন, চারা থেকে গাছ, গাছের মধ্যে ফুল, ফুল থেকে ফল, ফল পাকা, ফল জান্নাতে নিয়ে আসা, ফল খাওয়া, ফল হজম হওয়া। আল্লাহর রসুল বলেন, এই সবগুলো একটা চোখের পলক পরিমাণ সময়ের ভিতরে হয়ে যাবে। ফাবাদারাত তরফা, আরে চোখের পলকটা ফেলতে দেরি, এর দ্রুত সময়ে সবগুলো হয়ে যাবে। আপনি মনে মনে ভাববেন, হুজুর এই গাছটা মনে অনেক ছোট হবে না, গাছটা কত বড় হবে জানেন? বুখারী শরীফের বর্ণনা, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা, জান্নাতের এক একটা গাছ কত বড় হবে, ওয়া ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতাম লা ইয়াকতাউহা, জান্নাতের একটা গাছের চতুর্পাশে জান্নাতি একটা ঘোড়া দিয়ে যদি জান্নাতের 100 বছর হায়াত নিয়ে যদি দৌড়ানো হয়, দৌড়াতে পারবেন, গাছের ছায়া শেষ হবে না, এত বড় গাছ হবে। ভাই জান্নাতের ঘোড়া, জান্নাতের, দুনিয়ার ঘোড়া না, জান্নাতের ঘোড়া। সময়টাও দুনিয়ার সময় না, জান্নাতের 100 বছর। আর জান্নাতের প্রথম একদিন দুনিয়ার 50,000 বছরের সমান। এবার হিসাব করেন, জান্নাতের 100 বছর দুনিয়ার কত কোটি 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 বছরের সমান।
এত বিশাল আকৃতির একটা গাছ, এই গাছের ফল আপনি খাবেন। আল্লাহু আকবার। এই বছর ইজতেমার ময়দানে ভারতের একজন আলেম আল্লামা আকবর শরীফ হাফিজাহুল্লাহ, যিনি আবুল হাসান আলী আন নদভী রহিমাহুল্লাহর ছাত্র, অনেক সুন্দর বয়ান করছেন। খুব সম্ভবত শেষ দিন বাদ মাগরিব বয়ান করছেন। তো হযরত বয়ানে বলছিলেন, ওই ফলগুলো খাওয়ার পর, এত ফল যে জান্নাতীরা খাবে, এই ফলগুলো খাওয়ার পর একটা ঢেকুর দিবে, ঢেকুর। সুবহানাল্লাহ বলেন। ঢেকুর, দুনিয়াতে ভালো খাবার খাওয়ার পরে ঢেকুর দিলে একটু দুর্গন্ধ আসে কিনা বলেন? আসে না? গলায় ঝাল ধরে, একটু তিক্ত তিক্ত লাগে। তিনি বলেন, জান্নাতি বান্দা ঢেকুরটা দেওয়ার সাথে সাথে জান্নাতের সবগুলো বাগানের গাছ একটার পাতা আরেকটার সাথে স্পর্শ হয়ে যাবে। একটা পাতা আরেকটা পাতার সাথে স্পর্শ হওয়ার সাথে সাথে প্রতিটা পাতার ঘষা থেকে এক একজন আল্লাহর তৈরি হুর সৃষ্টি হয়ে যাবে। চিন্তা করেন, নিয়ামত আর নিয়ামত, নিয়ামত আর নিয়ামত। এবার রসুল বলেন, জান্নাতের সব খাবার জান্নাতি খাবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন, জান্নাতীরা জান্নাতে খাবার খাবে, পানাহার করবে। পানাহারটা কি? ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, জান্নাতের সবচাইতে মিষ্ট পানি হলো শারাবান তাহুরা, যেটা আল্লাহ স্বয়ং নিজের কুদরতি হাতে বান্দাকে পান করাবেন। সুবহান, শারাবান তাহুরা। আহ, আল্লাহ আমাদের সকলকে নসিব করেন। আল্লাহ এই এলাকায় যত মাইয়িত আছে, যারা অন্ধকার কবরের বাসিন্দা, সকলকে আপনি নসিব করেন। আমাদের যে সমস্ত মুরব্বীরা, বুজুর্গরা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ ওনাদের সকলকে নসিব করেন। আমাদের পরিবার পরিজনকে নসিব করেন। বিশ্ববিখ্যাত বুজুর্গ আল্লামা সাহল ইবনে আব্দুল্লাহ আত-তাস্তারি রহিমাহুল্লাহ, অনেক বড় বুজুর্গ। ওনার একটা তফসিরের কিতাব আছে, একদম ছোট, তাফসীরুত তাস্তরি। ওই কিতাবের মধ্যে এসেছে সূরাতুদ দাহারের ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরার ব্যাখ্যায় ওনার ছাত্ররা লেখছেন, ছাত্ররা লেখে, আমাদের উস্তাদ যখন কখনো নামাজ পড়াইতেন, একদিন আমাদেরকে নামাজ পড়াইতেছেন, এশারের নামাজ। বলেন কোন নামাজ? এশারের নামাজ। এশারের নামাজ পড়াইতে গিয়ে উস্তাদ সূরাতুদ দাহার তেলাওয়াত করতেছেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তেলাওয়াত করতে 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 তিনি যখন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরার আয়াতটা তেলাওয়াত করলেন, নামাজের মধ্যে তিনি জিহ্বা দিয়ে তার টুপ চাটতে শুরু করলেন। সুবহানাল্লাহ। আরে রস, লেবুর শরবত, তারপরে কি বলে আখের শরবত খাওয়ার পরে আমরা আমার জিহ্বাটাতে চাটি কিনা বলেন? বেলের শরবত খাওয়ার পরে চাটি না যেন লাগা থাকে। আমরা দেখি আমাদের উস্তাদ নামাজের মধ্যে এইভাবে জিহ্বা চাটতেছেন, জিহ্বা চাটতেছেন। নামাজ শেষ করার পর আমরা প্রশ্ন করলাম, উস্তাদ আপনি যখনই সূরাতুদ দাহার তেলাওয়াত করেন, যখনই আপনি এই আয়াতটা তেলাওয়াত করেন, প্রায় সময় আমরা আপনার মুখে একটা চপচপ আওয়াজ শুনতে পাই, এই আওয়াজটা আপনি কেন করেন? সাহল ইবনে আব্দুল্লাহ বলে, আল্লাহর কসম, আমি যখন এই আয়াতটা তেলাওয়াত করি, আমি তাকায় দেখি আমার রব আমাকে নামাজের হালতে শারাবান তহুরা পান করাইতেছেন। সুবহানাল্লাহ, আমাকে শারাবান তহুরা পান করাইতেছেন। তো আমি মনে করছি রব আমার শারাবান তহুরা পান করাইতেছেন, আমি এত তাড়াতাড়ি ছাড়বো না, আমি একদম পচে পচে আমার ঠোঁট থেকে চাইটা চাইটা আমি খাইতেছি। ওই শারাবান তহুরা আল্লাহ আপনাকে জান্নাতে পান করাবেন। এবার মূল বিষয়, রাসূল বলেন জান্নাতীরা জান্নাতে খাবার খাবে, পান করবে, কিন্তু ওয়ালা ইয়াবুলুন, কখনো প্রস্রাবের বেগ হবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা ইয়াতাগাওয়াতুন, কখনো পায়খানার প্রয়োজন হবে না, হাজত হবে না। এবার সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফামা বালুত তুআম, এত খাবার খাওয়ার পরে পায়খানা প্রস্রাব হবে না, তো খাবারগুলোর কি হবে? আল্লাহর নবী বলেন, তুষা, একটা ঢেকুর দিবে, একটা ঢেকুর দেওয়ার সাথে সাথে সব খাবার হজম হয়ে যাবে, আবার আগের মতো পেটের খিদা চলে আসবে। এবার আমার মূল বিষয় যেটা আপনাদেরকে বোঝানোর জন্য হাদিসটা বললাম, আল্লাহর নবী বলেন, শোনো, ইউলহামুনাত তাসবিহা ওয়াত তাহলিলা ওয়াত তাকবীর কামা তুলহামুনান নাফস। দুনিয়াতে তোমাদের যেমন শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন হয়তো প্রয়োজন, আখেরাতে জান্নাতেও তোমাদের শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন হবে, কিন্তু জান্নাতে তোমাদের শ্বাস নিঃশ্বাস হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এবার আমার কথা বুঝে থাকলে বলেন, সমস্ত ইবাদতের মূল ভিত্তি কিসের উপর? এবার ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পাইলেন কিসের বরকতে? এবার মুসা আলাইহিস সালাম হারুনকে নবী বানাইলেন কিসের বরকতে? এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান লাভ করবে, আলামতটা দিলেন কিসের ভিত্তিতে? জিকিরের ভিত্তিতে। এবার জান্নাতীদের ঢোকার স্লোগান হবে সুবহানাল্লাহ, জান্নাতে যাওয়ার পর স্লোগান হবে আলহামদুলিল্লাহ, জান্নাতের শ্বাস নিঃশ্বাস হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত কিছু এতভাবে আল্লাহ আমাদেরকে বোঝানোর পরেও আমরা জিকির করি না, আমরা তাসবিহ পড়ি না। এমন মুসলমান আছে 60 বছর জিন্দেগিতে 60 বার সুবহানাল্লাহ বলার সুযোগ হয় নাই। আছে না নাই বলেন? বলেন আছে না নাই? নামাজই তো পড়ে না, উনি সুবহানাল্লাহ পড়বে কেন? অথচ আল্লাহ বলেন, ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে যত মাখলুকাত আছে, জমিনে যত মাখলুকাত আছে, সকলেই আমি আল্লাহর তাসবিহ পড়ে।